হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কাপ আটা দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি একটা পাত্র নিয়েছি, তাতে দু কাপ পরিমাণে আটা নিয়েছি। এই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম। ওই সাথেই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে একটু চিলি ফ্লেক্স। এরপর আমি এখানে কিছুটা কারি পাতা কেটে রেখেছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে একটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যদি আগে ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে এটা মিশ্রণটা তৈরি করতে সুবিধে হবে, সেজন্য এগুলোকে আগে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এরপর একটু একটু করে জল দেবো আর এর একটা বেশ পাতলা মতো ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, যেদিন হাতে সময় খুব কম থাকবে এই রেসিপিটা মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যাবে। খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দেব আর এর একটা বেশ পাতলা মতো ব্যাটার আমি তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিচ্ছি আর এর একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। তো এই রেসিপিটা তৈরি করতে কোনো কিছু মাখা বা বেলার ঝামেলা নেই, খুব সহজে এটা তৈরি হয়ে যায়। সকালবেলায় যদি হাতে সময় কম থাকে আপনারা এই রেসিপিটা খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটা হ্যান্ড মিক্সার নিয়ে নিয়েছি। হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, তাহলে এটা খুব ভালো মতো মিশে যাবে আর এর মধ্যে কোনো দানা বা কোনো মোটা অংশ থাকবে না। এভাবে যদি হ্যান্ড মিক্সারের সাহায্যে মাখা হয় তাহলে এটা মিশ্রণটা খুব সুন্দর মতো তৈরি হয়। ওই জন্য আমি দেখুন এখনও অল্প অল্প করে জল দিচ্ছি আর এর একটা বেশ পাতলা ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নেব। এই রেসিপিটা বন্ধুরা আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে এটাকে তৈরি করে নিতে পারেন। এটা খুবই চটজলদি হয়ে যায়। তো দেখুন, এর ব্যাটারটা কতটা পাতলা হয়েছে দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটা এখন একদমই রেডি, এটাকে এখন সাইডে রেখে দেবো। এদিকে একটা পাত্র নিয়েছি, তারপর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের শসা এবং দুটো মিডিয়াম সাইজের টমেটো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। ওই সাথে একটা বড় সাইজের গাজরকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এই সমস্ত স্যালাডগুলোকে একটা পাত্রে নিয়ে একসাথে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত স্যালাডগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে একটু মিশিয়ে নেব। গাজরটাও সব শেষে এখানে দিয়ে দিলাম।
সমস্ত স্যালাডটা নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। এই সাথেই দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো। এইগুলো দেওয়ার পরে এই স্যালাডের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই মশলাগুলোতে এর মধ্যে খুব সুন্দর একটা টেস্ট চলে আসবে। তো দেখুন, এরপর আমি চামচের সাহায্যে খুব ভালো করে পুরো স্যালাডটাকে একটু মিশিয়ে নেব। তো এটা ভীষণই একটা হেলদি রেসিপি, বাড়িতে থাকা কয়েকটা সবজি এবং আটা দিয়ে এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন, এটা এখন মেশানো হয়ে গেছে, এটাকে এখন সাইডে রেখে দেবো। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তেলের পরিবর্তে এটা আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন, এরপর ওই ব্যাটারটাকে আবারও একটু হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এক হাতা পরিমাণ ব্যাটার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এই ব্যাটারটা এতটাই পাতলা যে এটা অটোমেটিকই ছড়ানো হয়ে যাবে, কিন্তু তাও একটু হাতার সাহায্যে ছড়িয়ে একটু গোল গোল করে নিচ্ছি। তো দেখুন, এটা বানানো খুবই সহজ এবং খুব চটজলদি হয়ে যায়। এবং এটাকে আমি চিলার আকারে একটু পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিলাম। পাতলা করে মেললে এটা চটজলদি উপরটা শুকিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো দেখুন, এক পিঠটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এরপর অপর দিকটাও আমি উল্টে দিলাম। এইভাবে উল্টো দিকটাকেও একটু ভেজে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। একদম মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভেজেছি। এরপর দেখুন, আবারও উল্টো দিকটা একবার উল্টে দিলাম। এরপর আমি যে স্যালাডটা তৈরি করে রেখেছি সেই স্যালাডটা মধ্যিখানে লম্বা লম্বা করে একটু দিয়ে দেবো। তো দেখুন, এইভাবে এটাকে একটু চামচে করে বেশি করে দিয়ে দেবো মধ্যিখানটাতে। তো বন্ধুরা, এটা ভীষণই টেস্টি হয়। আপনারা সকালে ব্রেকফাস্টে এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠও আমি এইভাবে এটাকে উল্টে দিচ্ছি। দুদিকটা এইভাবে একটু পাটিসাপটার মতো করে মুড়ে দেবো, তাহলে স্যালাডটা বাইরে বেরিয়ে আসবে না। এটা দেখতেও ভালো লাগবে এবং খেতে তো ভীষণই সুন্দর লাগবে। তো দেখুন, দু পিঠ আমি খুব ভালো করে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে আমি আবারও একটা আপনাদের ভেজে দেখিয়ে দেবো। আমি তার মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে নিয়েছি। এতে তেল খুব বেশি লাগে না, প্রায় হাফ চা চামচ করে তেল দিয়েছি। এক একটা তৈরি হতে প্রায় হাফ চামচ মতো তেল লাগবে। তো দেখুন, এভাবে আমি আবারও এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর আমি চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি গোল করে। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিটের মতো একটু অপেক্ষা করব। দেড় মিনিট পরে দেখবেন উপরটা খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এরপর উপর দিকটা আবারও একটু উল্টে দেব।
উপর দিকটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আবারও এটাকে এক পিঠ উল্টে দেব। তারপর ওই স্যালাডটাকে মধ্যিখানে দিয়ে দু পিঠ খুব ভালো করে মুড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই একটা হেলদি রেসিপি এবং খুবই চটজলদি তৈরি হয়ে যায়। যেদিন হাতে সময় খুব কম থাকবে সেদিন এইরকম একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন, এভাবে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানটা যেহেতু খুবই পিচ্ছিল তাই সরে যাচ্ছে বলে এখানে দুটো হাতা দিয়ে আমি এটাকে এভাবে মুড়ে নিলাম। তো দেখুন, এভাবে দুটো হাতার সাহায্যে এটাকে একটু মুড়ে নিলাম। তারপর এটাকেও একইভাবে তুলে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে আমি সমস্তগুলো তৈরি করে নেব। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো দেখুন, এখন সবগুলোই ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন, এখানে সবগুলো সার্ভ করা হয়ে গেছে। এরপর একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা পুরো স্যালাডে ভর্তি এবং ভীষণই নরম ও তুলতুলে হয়। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে। তো দেখুন, এরপর এটাকে আমি মধ্যিখানে কেটে দিচ্ছি। আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিতে চাইলে এইভাবে মধ্যিখানটা কেটে একটু ছোটো ছোটো করে এইভাবে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে পারেন। তো দেখুন, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।